আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন যে সাত প্রকার ব্যক্তিকে আল্লাহর আরশের ছায়া দেবেন, সেই সাত প্রকার ব্যক্তি, সেই সাত শ্রেণীর ব্যক্তি কারা এ সম্পর্কে, কোন দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের ছায়া দেবেন বললাম কিয়ামতের দিন। সেই দিনটা হবে খুবই ভয়ঙ্কর, খুবই কঠিন, এত কঠিন হবে বোঝে বোঝানো সম্ভব নয়, কঠিন, এত কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সম্পর্কে বলতে গিয়ে বলছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, সেই দিনের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আমাদের যে দিন আমরা অতিবাহিত করছি সেই পঞ্চাশ হাজার বরাবর কিয়ামতের দিন হবে একটা। মানুষরা সব পরেশান হয়ে যাবে, বিচারের মাঠে মানুষেরা পরেশান হয়ে যাবে, এত লম্বা দিন। সেদিন তেমন দিন হবে না, সেদিন ভয়ঙ্কর, কঠিন, খুবই ভয়াবহ দিন হবে। সেই দিন সম্পর্কে রব্বুল আলামিন বোঝাতে গিয়ে বলেন, فَكَيْفَ تَتَّقُونَ إِن كَفَرْتُمْ يَوْمًا يَجْعَلُ الْوِلْدَانَ شِيبًا। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও গোলামেরা, তোমরা যদি আমার আইনকে অমান্য করো, তোমরা যদি কুফরি করো, নাশুকরি করো, তোমরা যদি নাফরমানি করো, আমার নবীকে না মানো, আমার কোরআনকে না মানো, তাহলে তোমরা ওই দিন থেকে কেমন করে বাঁচবা? যেই দিন, যেই দিনের ভয়াবহতার কারণে শিশুরা বৃদ্ধে পরিণত হয়ে যাবে, সেই দিন এত ভয়াবহ ভয়াবহ দিন হবে। সেই দিন যুবকরা যারা শিশু থাকবে, এই শিশুরা চিন্তার কারণে, ভয়াবহতার কারণে বুড়ো হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, এত ভয়ঙ্কর দিন হবে। আমার ভাইরা, সেই দিন সম্পর্কে বিশ্বনবী বোঝাতে গিয়ে বলেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বলবেন, ও আদম, তোমার সন্তান সন্ততিদের মধ্য থেকে তুমি জাহান্নামীদেরকে বের করে নাও। আদম আলাইহিস সালাম বলবেন, ও রব, কেমন করে জাহান্নামী সন্তানদেরকে বের করব? রব্বুল আলামিন বলবেন, ও আদম, তুমি হাজারে নয়শত নিরানব্বই জন মানুষকে জাহান্নামের জন্য বের করে নাও। এই কথা বলার পরে বিশ্বনবী বলেন, সেই সময় মানুষদের এমন অবস্থা হবে যে গর্ভবতী মায়েদের গর্ভ থেকে ভ্রূণ খসে পড়বে, তবু বুঝতে পারবে না। সেই সময় যারা শিশু থাকবে, সেই শিশুরা কি হয়ে যাবে? ভয়াবহতার কারণে, চিন্তার কারণে বৃদ্ধে পরিণত হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে। আমার ভাইরা, এই কথা শুনে সাহাবীদের কাছে কথাটা একটা ভারী মনে হলো যে এরকম যদি হয় তাহলে আমাদের মধ্যে কেউ হয়তো জাহান জাহান জান্নাতে যেতে পারবো না, সবাই জাহান্নামে চলে যাব। বিশ্বনবী সাহাবীদেরকে অভয় দিয়ে বলেন, ওই সাহাবীরা, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করো না।
হাজারে নয়শত নিরানব্বই জন মানুষকে জাহান্নামের জন্য বের করলেও আমার উম্মতের মধ্যে অর্ধেক আমার উম্মতেরাই বেশি যাবে জান্নাতে। বলুন সুবহানাল্লাহ। বোঝাতে চাইলাম সেই দিনের ভয়াবহতার কারণে গর্ভ গর্ভবতীর গর্ভ থেকে ভ্রূণ খসে পড়বে, শিশুরা বৃদ্ধে পরিণত হয়ে যাবে। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন সেই দিন যে আমরা সূর্য মাথার উপরে দেখতে পাই, সেই সূর্য একেবারে নিকটে চলে আসবে। হাদিসের মধ্যে আছে কামিকদারে মিল এক মাইল, সেই মাইলটা জমিন যেভাবে আমরা মাপি সেরকম হবে নাকি? রাবি হাদিস বলছেন যে সুরমা দানিতে যে সুরমা যে কাঠি দিয়ে আমরা সুরমা দিয়ে ওই কাঠি বরাবর হবে নাকি আমি জানি না। অর্থাৎ বোঝাতে চেয়েছেন যে সেই কিয়ামতের দিন সূর্যটা আমাদের একবারে মাথার উপরে চলে আসবে, এত নিকটে চলে আসবে। সেই সূর্য নিকটে আসার কারণে মানুষ মানুষের শরীর থেকে এত ঘাম বের হবে, ঘাম বেরিয়ে বেরিয়ে মানুষের কারো টাকনু পর্যন্ত হবে, কারো আবার হাঁটু পর্যন্ত হবে, কারো আবার কোমর পর্যন্ত, কারো আবার বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, আবার কেউ এই ঘামের কারণে হাবুডুবু খাবে। সেই দিন এত ভয়াবহ দিন হবে, সেই দিন মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, মানুষ ছুটে বেড়াবে। সেই দিন কেউ কাউকে পরিচয় দেবে না, ভাই ভাইকে দেখে পালাবে। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রব্বুল আলামিন বলবেন বলছেন সেই দিন এমন ভয়াবহ দিন হবে, সেই দিনে ভাই ভাইকে দেখে পালাবে। আজকে একজন ভাই আর একজন ভাইয়ের জন্য জীবন দিতে পারে, কোন ভাইকে কেউ যদি মারে ও দাঁড়িয়ে দেখতে পারবে না, ওর ভাইকে বাঁচানোর জন্য চেষ্টা করবে, নিজের জীবন দিয়ে হলেও বাচ্চা বাঁচাতে চেষ্টা করবে। সেই দিন সে ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, মা সন্তানকে দেখে পালাবে, সন্তান মাকে দেখে পালাবে। যে মা সন্তানের জন্য পৃথিবীতে জীবন দিতে পারে, কিন্তু কিয়ামতের দিন সে মা সন্তানকে দেখে পালিয়ে যাবে। বাবা ছেলেকে দেখে পালাবে, ছেলে বাবাকে দেখে পালাবে, স্বামী স্ত্রীকে দেখে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে, কেউ কাউকে পরিচয় দেবে না। অথচ আমার যুবক ভাইরা দৃষ্টি আকর্ষণ করছি, অথচ এই মা বাবা যে সেই দিন মা বাবা ছেলেকে দেখে পালাবে, ছেলে মা বাবাকে দেখে পালাবে, সেই দিন কত ভয়ঙ্কর দিন হবে, সেদিন তো পালাবে। কিন্তু আমরা কিছুদিন আগে একটা ছোট কিয়ামত দেখলাম, যখন করোনা চলছিল, ওমিক্রন চলছিল, সেই সময় আমার যুবক ভাইরা শুনুন, সেই দিন তো কিয়ামতের দিন অনেক ভয়ঙ্কর দিন হবে, অনেক ভয়াবহ দিন হবে, সেদিন তো পালাবে। কিন্তু তুমি পৃথিবীতেই তুমি দেখেছো যে কেউ কাউরির হবে না, হবে না। পৃথিবীতে আমরা দেখেছি যখন করোনার সময় চলছিল, তখন যারা বাইরে থেকে খেটে আসছিল করোনার সময়, প্রথমে বাড়িতে ঢুকতে দিয়েছিল, ঢুকতে দেয়নি। স্কুলে কোথাও বাগানে দশ দিন বারো দিন আগে পড়ে থেকেছে, তারপরে বাইরে বাড়িতে ঢুকতে দিয়েছে। এমন পরিস্থিতি হয় নাই? হয়েছিল। যুবক তোমাকে বলি, অথচ তুমি তোমার মা বাবার কাছে একজন প্রিয় সন্তান ছিল। তুমি যখন বাইরে থেকে তোমার মা বাবার কাছে টাকা পাঠাতে দশ হাজার বারো হাজার করে মাসে, তখন তোমার মা বাবার কাছে তুমি একটা ভালো সন্তান ছিলা, তোমার স্ত্রীর কাছে একটা ভালো স্বামী ছিলা, তোমার ভাইয়ের কাছে একটা ভালো ভাই, তোমার বোনের কাছে একটা ভালো বোন, ভালো ভাই। কিন্তু সেই সময় যখন তোমার করোনা হয়েছিল, তুমি বিদেশ থেকে আসছিলে, তখন তোমার কাছে কেউ যায় নাই, তোমাকে বাগানে ফেলে রেখেছিল। বাড়ি থেকে খাবার দিতে যেত, দূর থেকে গিয়ে বলতো যে এই যে দেখো খাবার রেখে গেলাম, তুমি খেয়ে নিও। কেউ খেয়েছে কি খায়নি দেখতে যাই নাই। কেন কাছে যাই নাই? যে করোনা হয়ে যাবে, করোনা হয়ে গেলে আমিও মরে যাব। এইরকম ভাবে পৃথিবীর সবাই সাথ ছেড়ে দিয়েছিল, মা বাবা, ভাই বোন, স্ত্রী কেউ সাথ দেয় নাই। তুমি একাই বাগানে বসে বসে, স্কুলে বসে বসে তুমি কাঁদতে, আহারে কি এমন করুণ পরিস্থিতি হলো যে পৃথিবীর থেকে সবাই আমাকে ছেটে দিল, আমার খোঁজ খোঁজ খবর কেউ নাই নাই। এটা পৃথিবীতে হয়েছিল, কিন্তু এটা তো পৃথিবী, সে কিয়ামতের দিন খুবই ভয়ঙ্কর দিন হবে, সেই দিন কেউ তোমার পাশে থাকবে না, সবাই সরে যাবে। অতএব আমরা নিজে নিজেই আমাদের আমলগুলো ঠিক করে নেব। সেই কঠিন দিনে, সেই কঠিন দিনে মানুষ ত্রাহি ত্রাহি আনাফসি আনাফসি করবে নিজেই বাঁচার জন্য। এমন ভয়ঙ্কর দিনে, এমন ভয়ঙ্কর, এমন কঠিন, এমন ভয়াবহ দিনে রব্বুল আলামিন আমাদেরকে যিনি বাঁচাবেন তিনি কে? আমাদেরকে একমাত্র বাঁচাতে পারেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সেই দিন আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, আমার সাথে সবাই বলবেন, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। বলছিলাম সে ভয়াবহ কঠিন দিন আমার আমাদেরকে যিনি বাঁচাবেন তিনি কে? সেদিন আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারেন পারবেন। সেদিন আমাদেরকে আল্লাহ বাঁচাবেন। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়া নিচে স্থান দেবে। সেই দিন কোনো ছায়া থাকবে না একমাত্র আল্লাহর আরশ ব্যতীত। এই জন্য বিশ্বনবী বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল ইমামুল আদিল। বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন রব্বুল আলামিন সাত প্রকার ব্যক্তিকে তার আরশের ছায়া স্থান দেবে। সেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত পৃথিবীর কোনো ছায়া থাকবে না। সেদিন কয় প্রকার মানুষকে দেবেন? সাত প্রকার। আমরা একটি একটি করে জেনে নেব যে সেই সাত শ্রেণীর ব্যক্তি কারা। আমরা সেই সাত শ্রেণীর ব্যক্তির মধ্যে আমরা অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করবো। আমরা বলি ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যেন সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তার মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হবে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, the just king, the just ruler, the জাজ এ আওতায় পড়বে। দেশের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টের জজ, হাইকোর্টের জজ, যারা বিচারক, যারা বিচার করে বেড়ান, এর আওতায় পড়বে। তা প্রধানমন্ত্রী যদি মুসলিম হয়, মুখ্যমন্ত্রী যদি মুসলিম হয়, আর ওই নিজের রাষ্ট্র, নিজের রাজ্যকে যদি ন্যায়পরায়ণ ভাবে চালায়, ভালোভাবে শাসন করে, ভালোভাবে চালায়, তাহলে কিয়ামতের দিন এরাও কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়ার নিচে স্থান পাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেদিন কে পাবে? যারা ন্যায় ন্যায়পরায়ণ শাসক, যারা ন্যায় বিচারক, যারা ভালোভাবে সঠিকভাবে বিচার করে, এরা। আমার ভাইরা, পৃথিবীতে এমনও বিচারক রয়েছে, এমনও রাষ্ট্রনেতা রয়েছে যারা ন্যায়পরায়ণ ভাবে সুষ্ঠুভাবে নিজের রাষ্ট্র পরিচালনা করে না। রাষ্ট্র পরিচালনা পরিচালনা করতে গিয়ে জাত পাত ধর্ম ইত্যাদি দেখে মানুষের সাথে অন্যায় অবিচার করে। কিন্তু যদি কোনো দেশের প্রধানমন্ত্রী যদি ভালোভাবে তার রাষ্ট্রকে পরিচালনা করে, জনতার মধ্যে তার যারা জনতা রয়েছে, যারা প্রজা রয়েছে, প্রজাদের মধ্যে যদি ন্যায়পরায়ণ ভাবে ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করে পরিচালনা করে তাহলে কিয়ামতের দিন সে ছায়া পাবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলি গুণাগুণের মধ্যে একটি গুণাগুণ হচ্ছে আল আদল। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক। আল্লাহ রাব্বুল আলামিন যেমন নিজে ন্যায় বিচারক, আল্লাহ রাব্বুল আলামিন চান যে তার বান্দারাও যেন মানুষের মধ্যে ন্যায় বিচার করে। এই জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবিল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে বললেন, ও দাউদ, ও দাউদ, আমি তোমাকে পৃথিবীর মধ্যে তোমাকে প্রতিনিধি বানালাম, তোমাকে খলিফা বানালাম। ফাহকুম বাইনান নাসি বিল হক, অতএব তুমি মানুষদের মধ্যে ন্যায় বিচার করবে, ন্যায় ফয়সালা করবে। খবরদার, ওয়ালা তাত্তাবিল হাওয়া, খবরদার তোমার কুপ্রবৃত্তির অনুসরণ করবে না, মনের খেয়াল খুশির মতো তুমি বিচার করবে না। তুমি যদি নিজের মনের খেয়াল খুশি মতো বিচার করো, মন চাইবে যেটা আমার হচ্ছে আমার নিজের লোক, এটা ধনী এটা গরিব, অনেক রকম ভাবে তোমার মন চাইবে, কিন্তু তুমি তোমার মনের অনুসরণ করো না। রব্বুল আলামিন বলে দিলেন, ও দাউদ ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, তুমি যদি তোমার মনের খেয়াল খুশির অনুসরণ করো, কুপ্রবৃত্তির অনুসরণ করো, তাহলে তুমি আল্লাহর সঠিক পথ থেকে পথভ্রষ্ট হয়ে যাবা। রব্বুল আলামিন এখানে সঠিক বিচার করতে বললেন, ন্যায় বিচার করতে বললেন। অন্য জায়গায় রব্বুল আলামিন বিশ্ব নবীকে সম্বোধন করে বলেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ও নবী, আপনি মানুষদের মধ্যে ফয়সালা করুন, ন্যায়ভাবে ফয়সালা করুন, যেটা আপনার প্রতি রব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে তা দিয়ে তুমি তুমি ফয়সালা করো, তা দিয়ে তুমি বিচার করো। কিন্তু আজকে আমাদের সমাজে যে বিচারগুলো হয় সেই বিচারগুলো কোরআন দিয়ে হয় না, হয় নাকি? হয়, হয় না, কোরআন দিয়ে হয় না। আমরা নিজের খেয়াল খুশি মতো বিচার করি। আর আমাদের সমাজের যারা বিচারক, আমাদের সমাজে বিচার হলে ডাকে কারাকে? যারা কোরআন হাদিস জানে ওরাকে ডাকে না। আমাদের সমাজে দেখে যে অঞ্চলের মধ্যে সবচাইতে বড় গুন্ডাকে ওকে ডাকো, সবচাইতে বড় মদখোর ঘুষখোর ওকে ওকে ডাকো। ও কি বিচার করবে? ও তো বিচার করতে পারে না, ও তো কোরআন হাদিস বোঝে না, কোরআন হাদিস দিয়ে বিচার করবে না। তখন সে যেই দিকে মাল পাবে সেই দিকে গিয়ে ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় করে থেকে রেখে দেবে। এরকম ভাবে আমাদের সমাজের বিচারগুলো হয়, কিন্তু এমন ভাবে বিচার করা যাবে না। যারা সমাজের বিচারক তারা শুনে, খবরদার, এভাবে বিচার করা যাবে না। এজন্য বিশ্বনবী বলেন, আল কুজাতু সালাসুন, কাজী হচ্ছে তিন প্রকারের। যারা বিচার করে ওরা তিন প্রকারের। ইসলামে ফিন্নারে ওয়া ওয়াহিদুন ফিল জান্নাহ। দুই প্রকার বিচারক যাবে জাহান্নামে এবং এক প্রকার বিচারক যাবে জান্নাতে। যে প্রকার বিচারক যাবে জান্নাতে, বিশ্বনবী বলেন যে ব্যক্তি ন্যায় অন্যায় বুঝলো এবং কোরআন হাদিস দিয়ে ফয়সালা করলো, ওই ব্যক্তি যাবে জান্নাতে। আর এক প্রকার যারা জাহান্নামে যাবে, ন্যায় বুঝলো কোনটা ন্যায় কোনটা অন্যায়, তারপরেও স্বার্থ টেনে বিচার করে ন্যায়কে অন্যায় অন্যায়কে ন্যায় করে দিল, এই ব্যক্তি জাহান্নামে যাবে। এরপরে তৃতীয় প্রকার যে জাহান্নামে যাবে, বিশ্বনবী বললেন যে ন্যায় বুঝলো না, অন্যায় বুঝলো না, কিছুই বুঝলো না, নিজের খেয়াল খুশি মতো কিছুই বোঝে না, তারপরে বিচার করে বেড়ায়। এই তিন প্রকারের বিচারক যারা দুই প্রকার যাবে জাহান্নামে, এক প্রকার যাবে জান্নাতে। তো যারা বিচারক ভালোভাবে বিচার করবেন কোরআন এবং হাদিসকে সামনে রেখে, আর যারা বিচার করতে থাকবেন, যারা কোরআনওয়ালা, যারা কোরআন জানে, যারা কোরআন বুঝে, ওদেরকে বিচার করতে থাকবেন, তবে আপনার সঠিক বিচার হবে। নচেত আপনি যার যদি অন্যায় অপরাধী হন তাহলে তো আপনি আরো অপরাধী বসে যাবেন। খবরদার, এমন করা যাবে না, এটা করা যাবে না। রব্বুল আলামিন মানুষদেরকে আদেশ করে করেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। ও মানুষেরা, যখন তোমরা মানুষদের মধ্যে ফয়সালা করবা, বিচার করবা, তখন তোমরা হকভাবে ন্যায়ভাবে বিচার করবা, খবরদার অন্যায়ভাবে বিচার করবা না, স্বার্থ টেনে বিচার করবা না। যেটা ধনী এটা গরিব, ধনী হলে ওকে অন্যায় করলো, ওকে তুমি বলে দিলা যে না ও ভুল করেনি, ওই ঠিক করেছে, গরিব তার জন্য ওকে অন্যায় সাজিয়ে দিল, ওকে অন্যায় করে সাজাই দিলাম। খবরদার, স্বার্থ টেনে বিচার করা যাবে না, ধনী গরিব দেখা যাবে না, দেখা যাবে না যেটা আমার নিজের লোক, এটা অন্যের লোক, এটা দেখা যাবে না। এইভাবে বিচার করলে জাহান্নামে যাবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মাখজুমি গোত্রের এক মহিলা চুরি করে নিয়েছিল। চুরি করে নেওয়ার পর সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে নিয়েছে। মানুষ মদিনার বুকে মানুষের মুখে মুখে কথা যে এত সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করে নিয়েছে, যদি বিশ্বনবী কোরআন দিয়ে বিচার করে তাহলে কোরআনের বিচার হচ্ছে কেউ যদি চুরি করে তাহলে তার কি করতে হবে? তার হাত কাটতে হবে, ঠিক কিনা? হাত কাটতে হবে। মদিনার মধ্যে থমথমে অবস্থা। যদি বিশ্বনবী কোরআন দিয়ে বিচার করেন তাহলে তো মহিলার হাত কাটা পড়বে, এত সম্ভ্রান্ত পরিবারের মহিলা। এর জন্য সাহাবীরা আলোচনা করলে এর জন্য বিশ্বনবীর কাছে সুপারিশ করতে হবে, বিশ্বনবী যেন এই মহিলাটার বিচার করতে গিয়ে একটু কড়া যেন না হন, যেন একটু ভালোভাবে ফয়সালা করেন, যেন হাত যেন না কাটা হয়, এরকম তারা পরামর্শ করলো যে এর জন্য বিশ্বনবীকে এবার বলবে কে? সাহাবীরা বলল এর জন্য ওসামা বলবে। ওসামা বিন যায়েদ, ওসামা বিন যায়েদ হচ্ছেন বিশ্বনবীর খুবই ভালো একজন সাহাবী। বিশ্বনবী ওসামাকে খুবই ভালোবাসেন, অতএব ওসামাকে দিয়ে আমরা বিশ্বনবীকে বলাবো যে বিচারটা যেন একটু অন্যরকম হয়। ওসামা এবার বিশ্বনবীকে গিয়ে বলেন এরকম অবস্থা। বিশ্বনবী সাথে সাথে খুতবায় উঠে গেলেন। খুতবায় উঠে গিয়ে বিশ্বনবী সাহাবীদেরকে সম্বোধন করে বললেন, ও সাহাবীরা, তোমরা আল্লাহর হককে, তোমরা আল্লাহর বিচারকে পরিবর্তন করতে বলছো, কিন্তু এটা অসম্ভব। তোমরা শোনো, এর কারণে পূর্ববর্তী উম্মতেরা ধ্বংস হয়েছে। তাদের মধ্যে যখন কোনো সম্ভ্রান্ত পরিবারের কেউ অন্যায় করত তাদেরকে ছেড়ে দেওয়া হতো, যখন গরিব শ্রেণীর মানুষ অন্যায় করত তখন তাদেরকে শাস্তি দেওয়া হতো। ও সাহাবীরা শোনো, লাউ আন্না বিনতে মুহাম্মদ, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। ও সাহাবীরা শোনো, আমার মুহাম্মদের মেয়ে যদি ফাতেমা যদি চুরি করত।